তার এই মৃত্যুটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতি মানুষের মৃত্যু হিসেবে আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন। আল্লাহ তাআলা যেন তার কবরের সওয়াল জবাব যেন সহজ করে দেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, এত এত আলেম প্রিয়, আমি আমার আমার এই দীর্ঘ সময়ের এই খুতবা দানকালে কোনোদিন বলতে শুনিনি। আমার দাদা ভাই বলতেন, অনেক বয়স্ক মানুষ, প্রায় নব্বই পঁচানব্বই বছর বয়স, কোনোদিন আমার কাছে বলেন নাই, সিরকুট দেন নাই যে ভাই এইটা বলেন এইটা বলেন না। আছেন আমাদের সমাজে মাহফিলে আসলে কয় হুজুর এই এই কবেন এই এই কবেন না, সমস্যা আছে। আছে না? কোরআনের কথা বলবো, সমস্যা কিসে, ঠিক কি না? সবাই মুসলমান, সবাই কি প্রতিটি কথার সাথে দলিল থাকতে হবে। হ্যাঁ, আমি যদি পলিটিক্যাল স্পেস, পলিটিক্যাল বক্তব্য দিই সেটা আলাদা বিষয়। পলিটিক্যাল ওয়াজ করার জন্য এখানে এটা রাজনৈতিক মঞ্চ নয়, এটা তাফসিরের মঞ্চ, ঠিক কি না? এটা কিসের মঞ্চ? এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, জাতীয় পার্টি আছে, সব দলের লোকেরাই ওয়াজ মাহফিলে আসে, ঠিক কি না? সুতরাং এখানে কোনো রাজনৈতিক